প্রায় যখন 10,000-এর ওপরে কমেন্ট হয়ে গেছিলো ওই দিন, তারপরের দিনই ঠিক 1-2 ঘন্টা আমরা কর্মসূচি চালানোর পরেই আপনারা জানেন একটা ফোন আসে এবং সেই ফোনের ভিত্তিতেই আমরা কর্মসূচি সাকুল্যে আমরা 1.5 দিন মতো কর্মসূচি করার পরেই একটা ফোনের ভিত্তিতে আমরা কর্মসূচিটাকে স্থগিত করেছিলাম এবং ততক্ষণে প্রায় 12,000 মতো কমেন্ট হয় ওই পোস্টের উপরে। তার মধ্যে সলিড পার্শ্ব শিক্ষকদের পোস্ট ছিল 11,000 এবং এই কর্মসূচিতে প্রায় 10,000 এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সংখ্যাটা আরও একটু বেশি হলে আরও ভালো হতো, তবুও যেহেতু আমরা একটা ফোন পেয়েছিলাম সেই ফোনের ভিত্তিতেই আমরা কর্মসূচিটা স্থগিত রেখেছি। কিন্তু বিষয় হচ্ছে এখন এই ফোনটার গুরুত্ব কতখানি, কতটা আসল কতটা নকল, সেই নিয়ে আমার আপনার সকলের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ রয়েছে। বিষয় হচ্ছে আমরা ইতিপূর্বে 2011 সালের 3রা জুন তার মন্ত্রিসভার বৈঠকের শেষে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে কথা দিয়েছিলেন, সেই কথা তিনি এতগুলো বছর কেটে গেলেও রাখেননি বা রাখতে পারেননি। তারপরে মাননীয় শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মহাশয় 2014 সালে 1400 টাকা ভাতা বৃদ্ধির কথা ঘোষণা এবং মিডিয়ায় ঘোষণা করেছিলেন। একটা দিন সংখ্যা আমাদের স্কুল যাওয়া বেড়ে গেল, কিন্তু সেই 1400 টাকা আর অ্যাকাউন্টে ঢুকলো না। আমরা 2019-এর আন্দোলনের শেষে আমরা তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যে আলোচনা, আমাদের প্রায় সবগুলি সংগঠনের মিলিত যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে তিনি বলেছিলেন 3 মাসের মধ্যে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করা হবে এবং পে স্কেল দেওয়া হবে, সে কথাও রাখেনি। অতএব এত বড় বড় ব্যক্তি বড় বড় কথা বলার পরেও তারা যখন কোনো কথা রাখেনি, একজন আধিকারিকের ফোনের ভিত্তিতে আমরা কর্মসূচিটাকে স্থগিত রেখেছি। অতএব বিষয়টা ভাবার আছে। এদের কারোর প্রতি কোনো ভরসা, আস্থা, বিশ্বাস কোনোটা না থাকলেও আস্থা আমাদের রাখতে হচ্ছে, কারণ যা কিছু করবে এই সরকারই করবে। ফলে তাদের প্রতি আস্থা না রাখা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা আছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। আমরা স্থগিত না রেখে কন্টিনিউ করতাম, তাহলে আমাদেরই এক মানে কিছু অংশের সাথীরা তারা বলতেন যে যদি আমরা ওই কর্মসূচিটা কন্টিনিউ না করতাম তাহলে পরে হয়তো আমাদের ভালো কিছু হতো। ঠিক অনেকগুলো দিক একটা তাৎক্ষণিক সাড়া পেয়েছি, সেটার ভিত্তিতেই আমরা কর্মসূচিকে স্থগিত রেখেছি এবং 1 মাসের জন্য। এই 1 মাসের মধ্যে যদি না হয় তাহলে পরে এই কর্মসূচি কিন্তু আরও বৃহৎ আকারে এবং কন্টিনিউ করা হবে এবং শুধুমাত্র আনুষঙ্গিক আরও কিছু কর্মসূচি কিন্তু আমরা ঘোষণা করব যেদিন এক মাস পূর্ণ হবে ঠিক তার পরপরই। আশা করব আপনারা সকলেই সাথে থাকবেন। আর বাজারে প্রচুর খবর ঘুরে বেড়াচ্ছে, প্রচুর খবর ছড়াচ্ছে, গুগল, ফেসবুক সহ সমস্ত সামাজিক মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের নিয়ে, পার্শ্ব শিক্ষকদের ডেভেলপমেন্ট ভাতা বৃদ্ধি নিয়ে এক বিরাট গুজব চলছে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা এই গুজব দেখবেন না, গুজব শুনবেন না, গুজব ছড়াবেন না। এরকম কোনো চিন্তাভাবনা আমাদের প্রিয় সরকারের এখনো পর্যন্ত আমরা অন্ততপক্ষে দেখতে পাইনি। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অবিলম্বে আমাদের কথা চিন্তাভাবনা করে পার্শ্ব শিক্ষকদের যে দৈন্যদশা চলছে সেখান থেকে তিনিই পারেন মুক্তি ঘটাতে, আর তিনি মুক্তি ঘটাবেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত বিভ্রান্তিতে কান দেবেন না। গুজবে তাতে স্বাস্থ্যহানি হতে পারে, তাতে অনেক সমস্যা তৈরি হতে পারে। আপনারা দয়া করে এগুলোকে আর বাড়তে দেবেন না। আমরা দেখতে পাচ্ছি যে সারা বছর আমাদের একটা ফাইল অর্থ দপ্তরে থাকে, বিকাশ ভবনে থাকে, ইত্যাদি ইত্যাদি। এই 20টা আমরা বিভিন্ন সংগঠনের কাছ থেকে যে বার্তা পাচ্ছি, কখনো বলা হচ্ছে আজ বিকেল 5টায় টিভিতে চোখ রাখতে, কখনো বলছে রাত্রি 8টার সময় আপনারা টিভিতে চোখ রাখুন, জিও বেরোবে, কেউ বলছে চোখের পলকে হবে, কেউ বলছে দুদিন অপেক্ষা করুন। আমরা সমস্ত সংগঠনের নেতৃত্বদের তাদের সকলকেই সম্মান এবং শ্রদ্ধা অটুট রেখেই আপনাদের প্রতি আমাদের আহ্বান, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বান, লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। সোজা আঙুলে ঘি উঠবে না এই সরকারের কাছ থেকে, কারণ আমরা এই সমস্ত অভিজ্ঞতা আমরা সঞ্চয় করেছি। যারা এখনো পর্যন্ত জিওর মোহে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব জিওর মোহ ত্যাগ করুন এবং আন্দোলনের প্রতি মোহ বাড়ান, নইলে পারে বাকি জীবনটা হয়তো এভাবেই কেটে যাবে। ঠিক দিনের পর দিন যেভাবে একটার পর একটা পার্শ্ব শিক্ষক সাথী যেভাবে প্রায় খালি হাতে তারা রিটায়ারমেন্ট করছে, আমরা যারা এখনো পর্যন্ত সার্ভিসটা করছি তাদেরও হয়তো প্রায় খালি হাতে রিটায়ারমেন্ট করতে হয়। তাই আপনারা এখনও যদি সজাগ না হন, এখনও যদি এরকম গুজবে নিমজ্জিত থাকেন, তাহলে পরে কিন্তু আগামী দিনগুলো আমাদের খুব একটা ভালো কাটবে এ আশা আমি করছি না। আমরা 3 দিনের যে কর্মসূচি নিয়েছিলাম মাত্র 1.5 দিন চালাতে পেরেছিলাম, তাতে আমরা সাথে পেয়েছি। সংখ্যাটা আর একটু বেশি হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম যে আমাদের বহু সাথী এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদিতে লিখতে অতটা সড়গড় নয়, ফলে সেটা একটা সমস্যা তৈরি হয়েছিল।
যার জন্য সংখ্যাটা অনেকটাই কম হয়েছে। আগামী দিন আরও ভালোভাবে নজর দেওয়ার চেষ্টা করব এবং আগামী দিনে এই কর্মসূচিগুলো আরও যাতে স্বতঃস্ফূর্তভাবে হয় সে বিষয়ে আমরা নজর দেব। অন্যদিকে আরও যে বিষয়গুলো আমাদের আগামী দিনে আসছে সেটা হচ্ছে একটা বৃহত্তর বিষয় নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে বিএলও ডিউটি। প্রায় একচেটিয়া পার্শ্ব শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত বহু পার্শ্ব শিক্ষক এই কাজের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু নতুন করে আবারও বিএলও ডিউটি নতুন নতুন পার্শ্ব শিক্ষকদেরকে দেওয়া হচ্ছে যাদের এতদিন পর্যন্ত এই কাজে ছিল না। অথচ ইলেকশন কমিশন যে নির্দেশিকা জারি করেছে সেখানে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি পার্শ্ব শিক্ষকদের নয়, বলা হয়েছে যেটা সরকারের যে সমস্ত রেগুলার কর্মীরা রয়েছে যারা রেগুলার স্যালারি পায়, ডিএর সঙ্গে যুক্ত এবং পেনশন পায় না, এরকম ধরনের কর্মচারীদেরকেই দিতে বলা হয়েছে এই বিএলও ডিউটি। পার্শ্ব শিক্ষকরা এগুলো কোনোটার সঙ্গে ম্যাচ করে না, পার্শ্ব শিক্ষকরা স্যালারি পায় না, তাদের কোনো ডিএ নেই, তাই পার্শ্ব শিক্ষকদের দেওয়া উচিত নয় বলে আমি মনে করি। অথচ ওই পেপারেই ওই যে লেটারটা আরও একটা বিষয়কে উল্লেখ করেছে, ডি পয়েন্টটার উপরে আপনারা দেখবেন লেটার নাম্বারটা সম্ভবত 2053 এবং 24শে জুন এটা ইলেকশন কমিশন থেকে করেছে। সেখানে বলছে যে গ্রুপ সির কর্মচারী যদি কোনো বুথে না পাওয়া যায় সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি এবং কন্ট্রাকচুয়াল টিচারদেরকে সেটা দেওয়া যাবে বলে সেখানে বলা হয়েছে। আপনারা এটাকে নিয়ে মুভ করতে পারেন। যে সমস্ত বুথে গ্রুপ সির কর্মচারী নেই সেখানে অঙ্গনওয়াড়ি এবং প্যারাটিচারদেরকে দেওয়া যাবে। আপনাদের যারা ডিউটি এসছে তারা যদি না করতে চান তাহলে অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন সেই বুথে এই ধরনের কোনো স্টাফ আছেন কি না। যদি থাকে তাহলে পরে আপনারা না করতে চাইলেও আপনারা একটা লিখিত আকারে পিপি সেলে দেবেন, আপনাদের ডিউটি কেটে যাবে। এবং যদি আরও করতে অনিচ্ছুক থাকেন তাহলে আপনারা ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে এবং রাজ্য যে ইলেকশন কমিশন, রাজ্য নির্বাচন কমিশনেও আপনারা ইমেল মারফত আপনারা লিখিত আকারে দিতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, বিএলওর ডিউটি না করলে নির্বাচন কমিশনই বলুন আর সরকারি বলুন আপনার বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা নিতে পারবে না, অতএব আপনার চাকরি যাওয়ার কোনো ভয় নেই। বিষয় হচ্ছে আমরা এটা সার্বিকভাবে সংগঠনের পক্ষ থেকে এটা করতেই পারতাম, আমরা অভিযোগটা ইসিআইকে করতেই পারতাম, কিন্তু আমাদের বহু সাথী রয়েছেন যারা এই কাজটাকে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে করতে চান এবং করেন। ফলে তাদের কথা চিন্তা করেই আমরা সার্বিকভাবে এই ডিউটি বাতিলের দাবি লিখিতভাবে করছি না, কিন্তু এটা দেওয়াটা একটা অন্যায় হচ্ছে, সেটার প্রতিবাদ আমরা করেছি। বিষয় হচ্ছে অন্যবারের বিএলও ডিউটি আর এই বছরের পার্থক্য রয়েছে। তার কারণ হচ্ছে এবছর যে ভোটার তালিকা তৈরি হবে সেখানে কিন্তু প্রচুর ছাঁকা হবে, বহু নাম কিন্তু এবার লিস্ট থেকে বাদ যাবে বলে আমি আশঙ্কা করছি। আপনারা বিহারের যে ভোটার লিস্ট বেরিয়েছে আপনারা সংবাদ মাধ্যমে জানতে পেরেছেন যে সেখানে প্রায় 50 লক্ষ মানুষের নাম কাটা গেছে, অর্থাৎ ডি ভোটার হিসাবে ঘোষণা করা হয়েছে প্রায় 50 লক্ষ বিহারে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সেই সংখ্যাটা প্রায় দ্বিগুণ হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং সেক্ষেত্রে দেখা গেল আপনার বুথে সেখানে 5 জন ব্যক্তি রয়েছেন, তাদের নাম কাটা গেল, আপনাদের কিন্তু তারা কিন্তু ছাড়বে না। হ্যাঁ, আমি ভয় দেখাচ্ছি না, কিন্তু পরিস্থিতিটা এরকম জায়গায় যদি যায় সেক্ষেত্রে দায় এবং দায়িত্বটা কে নেবে? এই সরকার নেবে, প্রশাসন নেবে? কেউ কিন্তু নেবে না। অতএব যারা যারা বিএলও ডিউটি করছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি এই কাজের সঙ্গে যুক্ত হন অবশ্যই আপনারা অত্যন্ত সচেতনতার সঙ্গে এই বছর কিন্তু কাজটা করবেন। অন্যবারের কাজ আর এই বছরের কাজের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে, এটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। আমি আবারও বলছি, আমরা সার্বিকভাবে এটার কোনো বিরোধিতা করছি না, বাতিল করার জন্য কোনো দাবি করছি না। হ্যাঁ, বিডিও অফিসে গেলে কিছুতেই মানতে চাইছে না, মৌসুমিদি বলছেন, এটা আমি জানি। আপনারা এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং রাজ্য নির্বাচন দপ্তরে ইমেল করবেন। ইমেল আইডি আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আমাকে ফোন করবেন, আমি পারলে সহযোগিতা করব। অ্যাকচুয়ালি আপনি যদি করতে না চান তাহলে পরে কিন্তু জোর করে দিতে পারবে না। আর যদি কোনো ব্যক্তি কোনো পলিটিক্যাল পার্টির পার্সন হয়, আইডেন্টি থাকে সেরকম, তাকেও কিন্তু এই ডিউটি দিতে পারবে না। ফলে আপনারা অনেকগুলো বিষয়ই আছে যেগুলোর মধ্যে দিয়ে এই ডিউটিকে কাটাতে পারেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব ওই 2-4 হাজার 10 হাজার টাকার জন্যে এই বছর অন্ততপক্ষে এই রিস্কটা না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আমি আবারও বলছি, সার্বিকভাবে আমরা এই কাজটা বন্ধ করার জন্য কোনো অ্যাপিল কমিশনকে করছি না, তার কারণ আমাদের বহু সাথী এটা করার জন্য আগ্রহী, ঠিক সে কারণে আমরা করছি না। অতএব আপনারা আগামী দিন এটাকে নিয়ে ভাববেন, সংগঠন আপনাদের পাশে থাকবে। যারা বিএলও ডিউটি করতে নারাজ তাদের পাশে আমরা অবশ্যই আছি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সহযোগিতা করার, পেপারস দেওয়ার, এবং যদি কাউকে শোকজ করে সে বিষয়টাও আমাদেরকে জানাবেন, প্রয়োজনে আমরাও চিঠি লেখার জন্য আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এর আগে আপনাদের মনে থাকবে যে লোকসভা ইলেকশানে আমার নিজেরও ডিউটি এসেছিল, কিন্তু আমি সেই ডিউটিতে যাইনি। শুধু যাইনি এটাই নয়, আমাকে যে শোকজ করা হয়েছিল তার এগেনস্টে আমি যে চিঠিটা দিয়েছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে লিখেই দেওয়া হয়েছিল সেই চিঠিটা। তাতে কিন্তু আমি নদিয়ার ডিএমকে আমি নিজে শোকজ করেছিলাম যে কিসের ভিত্তিতে আমাকে এই ডিউটি দেওয়া হলো। উনি আমার কাছে জানতে চেয়েছিলেন যে কেন আমি ফার্স্ট ট্রেনিংয়ে যাইনি, তার কারণ দেখান। আর শোকজ মানে কিন্তু চাকরি চলে যাবে ব্যাপারটা এরকম নয়, আপনার জবাব দেওয়ার জায়গা থাকে এবং কি কারণে আপনি সেই কাজটা করেননি সেটা আপনি লিখিতভাবে তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে জানাতে পারেন। তো আমার ক্ষেত্রেও সেরকমই শোকজ হয়েছিল। আমি কিন্তু নদিয়ার ডিএমকে জানতে চেয়েছিলাম যে আমাকে কেন ডিউটি দেওয়া হলো, কোন রাইটে, কোন আইনের বলে আমাকে ডিউটি দেওয়া হলো, সেটা কিন্তু জানতে চেয়েছিলাম। তার কিন্তু কোনো রিপ্লাই নদিয়ার ডিএম আমাকে দেননি এবং আমার দ্বিতীয় যে ট্রেনিংয়ের ডিউটির চিঠি সেটাও আমার আসেনি, অতএব আমি ডিউটিতে যাইও নি। আপনারা এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নিন এই ধরনের ডিউটিগুলো যাতে আমরা এড়াতে পারি। হয়তো আমরা 1-1.5 হাজার টাকা এক্সট্রা পাই এই কাজগুলো করে, কিন্তু আমাদের পরিবার এবং আমরা একটা জীবনের বিরাট বড় ঝুঁকি কিন্তু এই ইলেকশনের সময় থাকে। কারণ এখন কিভাবে নির্বাচনগুলো হচ্ছে সেগুলো আমরা প্রায় সকলেই জানি। ফলে আমাদের জীবনটাকে একটা বিরাট প্রশ্নচিহ্নের জায়গায় একটা সামান্য পয়সার বিনিময়ে আমরা দিই। এই ডিউটি করে কিন্তু একজন অ্যাসিস্ট্যান্ট টিচার বা একজন সরকারি কর্মচারী, তাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে তারা যে ফেসিলিটি পাবে, পার্শ্ব শিক্ষকরা কিন্তু সেই ফেসিলিটি পাবে না, তার পরিবার কিন্তু সেই ফেসিলিটি পাবে না। অতএব এই কাজগুলো করার আগে আমাদের কিন্তু একটু চিন্তাভাবনা অবশ্যই করার দরকার। কিন্তু ওই যে বললাম, সার্বিকভাবে আমরা এটার বাতিলের দাবি করতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের বহু সাথী এটা করার জন্য আগ্রহী। তাই আপনারা বিএলও ডিউটি নিয়ে চিন্তাভাবনা করবেন, সংগঠন আপনার পাশে আছে, আপনাকে যদি জোর করে সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনার পাশে আছি। আপনারা লিখিত দিলেই ডিউটিটা কেটে যাবে, এটা এমন কিছু কঠিন কাজ নয়। হ্যাঁ, বিডিওদের কাছে গেলে বিডিও অফিসের যে পিপি সেল আছে সেখানে যদি যান তারা একটু হুমকি দেখাবে, দেবে, একটু ভয় দেখাবে, চাকরি যাওয়ার একটু ভয় দেখাবে। এগুলোকে একটুখানি রুখে দাঁড়াতে হবে নিজেদেরকেই। কারণ আপনি প্রতিবাদ করবেন আর সেটা খুব সহজ সরলভাবে হয়ে যাবে ব্যাপারটা তো এরকম নয়। যদি সেটাই হতো তাহলে আমাদের নামে পাঁচখানা করে মামলা থাকতো না, আমাদের পুলিশ পেটাতো না, আমাদেরকে জেলে ভরে দিত না। আমাদের আগামীকালও কল্যাণী কোর্টে আমাদের হিয়ারিং আছে, সেখানে আমরা 12 জন যে আসামি রয়েছে তারা আমরা প্রত্যেকেই যাওয়ার চেষ্টা করছি। অতএব এগুলো কিন্তু হতো না যদি আমরা প্রতিবাদটুকু না করতাম। তাই প্রতিবাদ করতে গেলে একটু প্রাথমিক ধাক্কা আসবে, সেটাকে কাটিয়ে উঠতে হবে এবং সেটাকে যদি কাটিয়ে উঠতে পারেন অবশ্যই আপনার জয় হবে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে বিএলও ডিউটি চেষ্টা করবেন না করার, যদি কোনো সমস্যা হয় আমরা আপনাদের পাশে আছি, সঙ্গে আছি। এটুকুই আজকের বলার ছিল। আর আপনাদেরকে অনুরোধ করব এই মুহূর্তে ভাতা বৃদ্ধির জন্যে যে সমস্ত বাজারি খবরগুলো চলছে তাতে আপনারা কেউ কর্ণপাত করবেন না। আন্দোলন লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। আগামী দিনে হয়তো আবারও নামতে হবে। আমরা চাই না নামতে, আমরা চাই সরকার আমাদের দ্রুত আমাদের সমস্যার সমাধান করুক। কিন্তু এই এক মাস যে সময় দেওয়া হয়েছে এতে কিছু হবে এ আশা আমার যদিও নেই, তবু আস্থা রাখতে হচ্ছে, কারণ এই সরকারই দেবে। আর যেহেতু বলেছেন যে মাননীয়ার নির্দেশেই উনি ফোন করেছেন, তাই আরেকটু বেশি আস্থা রাখতে হচ্ছে, ইচ্ছা না থাকলেও, কারণ এদের ভাঁওতাবাজির কোনো শেষ নেই, সীমা পরিসীমা নেই, সেটা আমরা জানি, আপনারাও জানেন। অতএব সেগুলোতে আমরা খুব বেশি গুরুত্ব দিচ্ছি, বিষয়টা এরকম না, কিন্তু একটা আস্থা রাখতেই হয়। সেই জায়গা থেকেই একটুখানি থামিয়ে দেওয়া, আন্দোলনটাকে একটু থেমে যাওয়া, থেমে যাওয়া মানে শেষ করে দেওয়া নয়, ওই দু পা এগোতে গেলে এক পা পেছাতে হয়। আমরা ঠিক সেরকমই সিদ্ধান্ত নিয়েছি। আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন যে এই কর্মসূচি আমরা আবারও নেব। একবার যেহেতু টনক নড়াতে পেরেছি, আগামী দিনেও আবারও এই কর্মসূচির মধ্যে দিয়েই টনক নড়াতে পারবো। আর এই কর্মসূচি কিন্তু আরও ব্যাপকভাবে আগামী দিনে করতে হবে এবং সর্বত্র ছড়িয়ে দিয়ে করতে হবে। হ্যাঁ শ্যামলদা, আগামীকাল কল্যাণী কোর্টে দেখা হচ্ছে। আপনি বোধহয় বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে, আজকেই 8টা নাগাদ ট্রেন ধরেছেন বোধহয়। আসুন, ওখানে নিশ্চয়ই দেখা হবে এবং আমরা সবাই একসাথে থাকব। তো লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, মোট কথা। কে কি বলল, কে কোথায় থেকে এসে আপনার উন্নতি করে দিয়ে চলে গেল, পার্শ্ব শিক্ষকদের বিষয়টা এত সহজ নয় আর এত সহজলভ্যও নয়। যদি সেটা হতো তাহলে অনেক দিন আগে পার্শ্ব শিক্ষকরা স্থায়ী হয়ে যেত, পার্শ্ব শিক্ষকদের সমস্ত দাবি দাওয়া মিটে যেত, পার্শ্ব শিক্ষকরা শিক্ষিকারা সিসিএল পেত, তারা জেনারেল ট্রান্সফার বলুন বা মিউচুয়াল ট্রান্সফার বলুন সেগুলো তারা।